প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই জীবন বিজ্ঞানের 2 মার্কসের সম্পূর্ণ লাস্ট মিনিট সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের জন্য মাত্র আমরা 12টি প্রশ্ন রেখেছি। এই 12টি প্রশ্ন তোমরা যদি অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 4টি থেকে 5টি প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। যারা সারা বছর কোনো কিছুই পড়োনি এবং যারা সারা বছর অনেক কিছু পড়েছো, তোমাদের জন্য আজকের এই সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। কারণ আমরা এই প্রশ্নগুলো বিভিন্ন টেস্ট পেপার থেকে বাছাই করে যে প্রশ্নগুলো বারবার রিপিট রয়েছে সেই প্রশ্নগুলোই কিন্তু আমরা এখানে রেখেছি। তাই তোমরা কেবলমাত্র যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তবে দেখো, আমরা যে প্রশ্ন তোমাদের জন্য 12টি রেখেছি, এই 12টি প্রশ্নের মধ্যে থেকে আমরা 100-এ 100% গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা এখান থেকে 4টি থেকে 5টি প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে, এতটা কিন্তু গ্যারান্টি দিয়ে গেলাম আগেই। তো দেখো, প্রথম প্রশ্নটি, মানুষের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা গুরুত্বপূর্ণ কেন? এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের যে টেস্ট পেপারগুলো রয়েছে সেই টেস্ট পেপারগুলোতে এই প্রশ্নটি বারবার রিপিট রয়েছে। পরের প্রশ্নটি দেখো, মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, শিম্পাঞ্জিরা খাবারের জন্য কিভাবে উইপোকা সংগ্রহ করে তা ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, মিলার ও উরের পরীক্ষায় কোন কোন জৈব অ্যাসিড সংশ্লিষ্ট হয়েছে? এই প্রশ্নটিও বারবার রিপিট রয়েছে টেস্ট পেপারগুলোতে। পরের প্রশ্নটি দেখো, বংশগতি সংক্রান্ত মেন্ডেলের পৃথক ভবনের সূত্রটি লেখো, এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, জেনেটিক কাউন্সিলিং এর দুটি ভূমিকা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। স্বপরাগযোগের দুটি সুবিধা ও ইতর পরাগযোগের দুটি অসুবিধা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, মানুষের নানা ক্রিয়াকলাপ স্বাভাবিক নাইট্রোজেন চক্র ব্যাহত করার ফলে পরিবেশে যে সকল সর্বনাশা পরিণত হতে পারে তা তদন্ত করে লেখো। এই প্রশ্নটিও 100-এ 100% কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, ইনসিটু এক্সিটু সংরক্ষণ কি, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, সন্ধ্যামালতী গাছের ফুলের ক্ষেত্রে কিভাবে মেন্ডেলের প্রথম সূত্রে ব্যতিক্রম লক্ষ্য করা যায় সেটি লেখো। দেখো, এই প্রশ্নটিও 100-এ 100% কমনযোগ্য প্রশ্ন। কারণটা হচ্ছে এই প্রশ্নটি তোমাদের যে টেস্ট পেপারগুলো রয়েছে সেই টেস্ট পেপারগুলোতে এই প্রশ্নটি কিন্তু বারবার রিপিট রয়েছে, তোমরা দেখে নিতে পারো। পরের প্রশ্নটি দেখো, ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের পার্থক্য লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, বাতাসে উড়ার জন্য পায়রার বায়ুথলি যে যে ভূমিকা পালন করে তা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, জীববৈচিত্র্য সংরক্ষণে JFM ও PBR এর একটি করে ভূমিকা লেখো। দেখো, এই প্রশ্নটিও 100% কমনযোগ্য। দেখো, তোমাদের জন্য আমরা যে এই 13টি প্রশ্ন রেখেছি, এই 13টি প্রশ্নের মধ্যে থেকেই তোমরা 4টি থেকে 5টি প্রশ্ন 100% কমন পেয়ে যাবে, এতটা কিন্তু বলে। দেখো, তোমাদের জন্য আমরা এখানে দেখো মূল সাজেশনটি রেখেছি। এই সাজেশনটি তোমরা যদি ফলো করো এবং এই সাজেশনটি থেকেই তোমরা যদি প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজন পড়বে না। তো দেখে নাও, প্রথম অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। এখান থেকে দেখো 3-এর 1 দাগ থেকে 3-এর 4 দাগ পর্যন্ত প্রশ্ন আসবে মাধ্যমিক পরীক্ষাতে এখান থেকে।
পরীক্ষায় 4টি প্রশ্ন আসবে প্রথম অধ্যায় থেকে। দেখো, তোমাদের জন্য আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, এই প্রশ্নগুলোই যদি তোমরা কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে অথবা সমেত। তো দেখো, আমরা এই প্রশ্নগুলো পড়ছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও এবং এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এবং দেখো, যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো, দ্বিতীয় অধ্যায় জীবনে প্রবাহমানতা থেকে মাধ্যমিক প্রশ্নপত্রে তোমাদের 3-এর 5 দাগ থেকে 3-এর 7 দাগের প্রশ্নগুলো এখান থেকে আসবে। এবং দেখো, যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি অভ্যাস করো, তাও তোমরা দেখবে এখান থেকে 8টি থেকে 10টি প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে গেলাম। দেখে নাও প্রশ্নগুলো এবং এই প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো, তৃতীয় অধ্যায় বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ থেকে দেখো, মাধ্যমিক প্রশ্নপত্রে প্রশ্ন নম্বর 3-এর 8 দাগ থেকে 3-এর 10 দাগের প্রশ্নগুলো কিন্তু এই অধ্যায় থেকে আসবে। তো দেখে নাও প্রশ্নগুলো। এই দেখো, এই যে প্রশ্নগুলো তোমাদের জন্য আমরা রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখে নাও অধ্যায় 4 অভিব্যক্তি ও অভিযোজন। দেখো, প্রশ্ন নম্বর এখান থেকে 3-এর 11 দাগ থেকে 3-এর 13 দাগ পর্যন্ত এখান থেকে প্রশ্নগুলো আসবে। তো দেখে নাও, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো, পঞ্চম অধ্যায় পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এখান থেকে তোমাদের প্রশ্ন নম্বর 3-এর 14 দাগ থেকে 3-এর 17 দাগ পর্যন্ত এখান থেকে প্রশ্নগুলো আসবে। দেখো, আমরা তোমাদের জন্য যে প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।